ভাই, একটা যুদ্ধ চলছে। এই যুদ্ধটা বাহিরে না, তোমার মাথার ভেতরে। শক্তির সাথে দুর্বলতার যুদ্ধ, দীর্ঘমেয়াদী সফলতার সঙ্গে স্বল্পমেয়াদী আনন্দের যুদ্ধ, নির্মাণের বিরুদ্ধে ধ্বংসের লড়াই। এই যুদ্ধে সবচেয়ে কঠিন ব্যাপার হলো এইটা তুমি বনাম তুমি। তুমি নিজেই দুই দিকে সৈনিক, তুমি নিজেই প্রতিপক্ষ। তুমি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তোমার ব্যর্থতার জন্য অন্য কাউকে দোষারোপ করো, তাহলে তোমার নিজের কিছু পরিবর্তনের প্রয়োজন পড়ে না। কিন্তু তুমি যদি নিজেকে আয়নায় দেখে বলো, আমার ব্যর্থতার জন্য আমি নিজেই দায়ী, আমার সিদ্ধান্ত, আমার অলসতা, আমার উদ্যমহীনতা সবই আমার কারণ, তাহলেই শুরু হয় তোমার জয়। কারণ কেউ নিজের ব্যর্থতা নিয়ে গর্ব করতে পারে না। তুমি আলোতে জিততে চাইলে আগে অন্ধকারে জিততে শিখতে হবে। চ্যাম্পিয়ন হতে চাইলে পোশাক বা বাহ্যিক চাকচিক্যের ব্যাপার না। গাড়ি আমরা সবাই কিনতে পারি, কিন্তু সবাই সকালবেলা উঠে পরিশ্রম করতে পারি না। আমি ঘুম থেকে উঠার আগেই আমার ফোনে কয়েক ডজন মেসেজ পড়ে থাকে। সবাই কিছু চায়, সমাধান চায়, কিন্তু আমি বিছানা থেকে উঠেই বলি, আমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। আজ যাই হোক না কেন, আগুন হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, আমি আমার কাজ শেষ করব। আমি আজকেও পাশ করব। এটাই পার্থক্য জয়ী আর পরাজিত মানুষের মধ্যে। জয়ীরা মানসিকভাবে প্রস্তুত থাকে। তাদের মনোভাব, তুমি আমাকে থামাতে পারবে না, হোক সেটা রাত তিনটা পর্যন্ত। আমার কাজের তালিকা প্রতিদিন পূর্ণ হয়, কারণ এই পরিশ্রমটা হয় তখন যখন কেউ দেখে না। না থাকে করতালি, না থাকে দর্শক, শুধু তুমি, তোমার মন আর তোমার যুদ্ধ। নিজেকে ভাবো একই পাথরের মতো, প্রতিদিন ঘষে ঘষে গড়তে হবে তোমার স্বপ্নের সেই রূপ। প্রতিদিন যখন তোমার ইচ্ছা করবে না ওঠার, তখনও তুমি উঠবে, লড়বে। প্রতিদিনের এই ছোট ছোট লড়াই গড়ে তোলে একটা মহাকাব্য। কোনো শর্টকাট নেই, কোনো লাইফ হ্যাক নেই, শুধু একটাই হ্যাক আছে, কাজটা করো, প্রতিদিন করো, বারবার করো। যারা প্রতিদিন জিততে চায় তারা জেতে, আর যারা হারে তারা শুধু বলে, আজ মনটা চাইছে না। ভাই, সত্যি কথা বলতে আমার পুরো জীবনের এমন একটা দিনও যায়নি যেদিন আমার ইচ্ছা ছিল আজকের কঠিন কাজটা করতে, তবুও করেছি। এই জন্যই আমি এখানে।
তুমি প্রতিদিন কিছু না কিছু করতে বাধ্য থাকবে, যেটা তুমি করতে চাইবে না, কিন্তু তবুও করতে হবে। তুমি যদি নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারো যাতে তুমি সেই কাজগুলো নিখুঁতভাবে করতে পারো, তবে তুমি এমন কেউ হয়ে উঠবে যাকে উপেক্ষা করা যাবে না। তোমার শুধু প্রতিদিন হাজির হতে হবে, তোমার কাজ শেষ করতে হবে, ঘুমাতে যেতে হবে। আর সেই চক্র চালিয়ে যেতে হবে যতদিন প্রয়োজন। তোমার লক্ষ্য, তোমার মনোভাব, তোমার শৃঙ্খলা, এই জিনিসগুলোকে কেউ যেন নষ্ট করতে না পারে।